আজকে দেখাবো হচ্ছে DJI mini 3 রেঞ্জটা টেস্ট করব, এটা কত দূর যায় এটা আছে এখন দেখাবো।
তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, খুব চমৎকার একটি ভিডিও হবে। অনেক রিস্ক নিয়ে ভিডিওটি করতেছি এখন ড্রোনটি নিয়ে। তো ড্রোনটি আমি এখন যে ফিলাই দিচ্ছি দেখতে পারতেছেন। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। আমার ড্রোনের চার্জ আছে মাত্র 90% চার্জ আছে ড্রোনে। তো আমি দেখবো 90% নিয়ে আমি কি যে ব্যাক আসতে পারবো কিনা, আমি কত ড্রোনটি নিতে পারবো কিনা। তো আমি এখন দেখি ড্রোনটি কত কিলো নিতে পারবো। আর উপরে আছে 500 মিটার যায়, তো উপরে আমি 500 মিটার নেবো। তো ড্রোনটি আমি ছেড়ে দিলাম, দেখতে পারতেছেন। তো আমি ভিডিওর স্পিডটা একটু বাড়াই দিচ্ছি, না হলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তার কারণে দেখতে পারতেছেন আমার ড্রোনটি কিন্তু 400 মিটারের কাছাকাছি প্রায় চলে গেছে, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে 1 কিলো পার হয়ে যাবে। তো ভিডিওটি সবাই দেখতে থাকুন, খুবই সুন্দর একটি ভিডিও হতে চলছে। আমার দেখতে পাচ্ছেন চার্জ কিন্তু 78% আছে। তো 78% ছিল 88%। তো আমি 88% থাকতে আমি ড্রোনটি ফেলাই দিছি। তো আমার এখন 75% আছে, 75% তার মানে প্রায় 12%-এ আমি 1 কিলো ড্রোনটি পার করছি। তো আমার প্রায় 1500 মিটার ড্রোনটি চলে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ড্রোনের স্পিড অনেক বাড়িয়ে দিছি। আর উপরে হাইট কিন্তু আমি 205 মিটার নিছি। আমি কিন্তু উপরে হাইট আরও নেব একটু পরেই। তো আমি স্পোর্ট মোডে দিলাম ড্রোনটি, স্পোর্ট মোডে দিচ্ছি যেহেতু এখনও কিন্তু আরও অনেক স্পিডে ড্রোনটি যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমার কিন্তু 2 কিলো পার হয়ে গেছে, দেখছেন। আমার কিন্তু 2 কিলো ড্রোনটি নিয়ে ফেলছি অলরেডি। দেখেন আমার চার্জ আছে 63%, তার মানে কয় পার্সেন্ট পুরো হয়েছে আপনারা এটা হিসেব করে নেন। এই যে আমার কিন্তু 2.5 কিলো চলে গেছে প্রায়, দেখতে পাচ্ছেন ড্রোনটি অনেক দূর চলে গেছে। আমি কিন্তু চার্জ সাথে পারবো না, আমার ড্রোনের ব্যাটারিতে কিন্তু চার্জ নাই, দেখতে পাচ্ছেন। এখনই সিগন্যাল দেবে, আমার ব্যাটারি চার্জ শেষ হবে এখনই। তো আমি ড্রোনটি মনে হয় না বেশি দূর নিতে পারবো। এই দেখেন ব্যাটারি সিগন্যাল দিতেছে, ব্যাটারি সিগন্যাল দিতেছে, নাহলে ড্রোনটি আরও অনেক দূর নিতে পারতাম। ড্রোনের রেঞ্জ কিন্তু 5 কিলো, তবে আমি 4 কিলো প্লাস নিতে পারবো। 4 কিলো প্লাস ড্রোনটি অনায়াসে নিতে পারবো। এটা কিন্তু 5 কিলো নিতে পারবো যদি অনেক ফাঁকা জায়গা হয়, তাহলে এটা 5 কিলো নেওয়া সম্ভব। তো আমি ড্রোনটি ব্যাক নিয়ে ফেলতেছি, দেখতে পাচ্ছেন। আর ড্রোনটি উপরে উঠেছি, দেখতে পাচ্ছেন। আমি হাইট টেস্ট করে দেখাবো আপনাদেরকে এখন। দেখেন আমি কিন্তু এখন 500 মিটার নিব, ড্রোনটি 500 মিটারের উপরে যায় না। এই দেখেন আমি ড্রোনটি 500 মিটার নিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন। ড্রোনের ব্যাটারি কিন্তু আমার একদম লাল হয়ে গেছে, জানি না drone আসতে পারবে কিনা, খুব লাল হয়ে পড়ে রয়েছে। ড্রোনটা কি আসবে কিনা জানি না, কি হবে এখন দেখা যাক ড্রোনটা আসতে পারে কিনা। আমার প্রায় 1200 মিটার চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো 1 কিলো চলে আসছে, 1 কিলো চলে আসছে ড্রোনটি। তো চার্জ আছে 30%, দেখা যাক আসতে পারে কিনা। 30% চার্জ আছে, কি হবে কি জানি না। ম্যাপে দেখতেছি, দেখেন ম্যাপে সোজা ফেলে নিয়ে চলে আসছে ড্রোনটি। উপরে হাইট রয়েছে অনেক দূর, সব নামাচ্ছে এখন, ড্রোনটি নামাই দিচ্ছে একেবারেই। আমি হাইট থেকে আগে ড্রোনটি নামাই, না হলে পারবো না drone আনতে। আগে হাইট থেকে ড্রোনটি নামাচ্ছি।
এই যে না, আমি নিয়ে আসতে পারবো ড্রোনটি, আমার গ্রিন সিগন্যাল দিতে যাইতো তাহলে আমি চলে আসতে পারছি ড্রোনটি নিয়ে। যাক, বেঁচে গেলাম। এই জন্য drone চালানোর সময় অবশ্যই চার্জ যখন থাকবে 100% তখনই drone ফ্লাই দিয়ে রেঞ্জগুলো টেস্ট করা উচিত ছিল। যেহেতু আমি 86% থাকতে আমি ড্রোনটি দূরে নিছি, এখানে ভুলে গেছে, নাহলে ড্রোনটি একদম অনেক দূর নিতে পারতাম, 4 কিলো নিতে পারতাম ড্রোনটি। তো ড্রোনটি আমার 17% চার্জ থাকতে ড্রোনটি আমার কাছে চলে আসছে। তো 20%-এর আগে থাকলে একটু ভালো হতো, যেহেতু 20%-এর নিচে চার্জ রাখতে হয় না ড্রোনের ব্যাটারিতে। তো আমি একটু ভুল করে ফেলেছি, 17% হয়ে গেছে। তো আমি ড্রোনটি হাতে নিয়ে ফেললাম, যাক খুবই দ্রুত হাতে নিয়ে চলে আসতে পারছি ড্রোনটি। এই জন্য DJI drone চালাই মজা একটি আলাদা। দেখতে পাচ্ছেন আমার ড্রোনের 17% চার্জ আছে, যদি 20% থাকতো তাহলে ভালো হতো, 20-30 হলে ভালো হতো। তো যারা drone কিনবেন অবশ্যই DJI drone কিনবেন। DJI drone থাকা মানে কোনো রিস্কই থাকে না, দেখতে পারতেছেন কোনো হারানির কোনো ভয় নেই DJI drone. আপনার যদি ড্রোনের চার্জও শেষ হয়ে যায় তো অটোমেটিক সিগন্যাল দেবে যে আমি এই চার্জে আমার ব্যাগ যাইতে হবে, দ্রুত আমাকে নিয়ে যান, এটাও তারা বলে দেয় DJI ড্রোনে। এই জন্য যারা কিনবেন অবশ্যই DJI drone কিনবেন, চালায়ও খুব মজা, ভিডিও কোয়ালিটি অসাধারণ হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।